সালামু আলাইকুম। সাপ এবং নেউলের যুদ্ধ দেখছেন তো নাকি? মানে আমরা মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে দেখি যে সাপ এবং নেউল বলতে আমরা কুমিল্লার ভাষায় যেটা বেজি বলি আর কি, অনেকে বেজি বললে সহজে চিনবেন। তো এই মুহূর্তে বর্তমানে ইন্টেরিম এবং আওয়ামী লীগের মধ্যে অনেকটা সাপ নেউলের যুদ্ধ চলছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো, বিশেষ করে এনসিপি, গণ অধিকার পরিষদ বা আরও রাজনৈতিক দলগুলো, জামাত ইসলাম সহ যারাই আছেন, তারা কোনোভাবেই 0.1% আওয়ামী লীগের পুনর্বাসন অথবা আওয়ামী লীগ রাজপথে শক্তিশালী হোক, এটা কিন্তু জীবনেও চাইবে না বা চাচ্ছেও না। তাদের মধ্যে ভয় কাজ করতেছে। বিশেষ করে যুক্তরাজ্যের মতন একটা দেশে যখন মাহফুজের উপরে হামলা হলো, তার উপর না মানে তার গাড়িতে ডিম টিম মারলো বা তার সাথের একজন সতীর্থকে মারলো, তখন এই ভয়টা আরো কিন্তু বেড়ে গেছে। এর মাঝখানে আপনি দেখেন হুট করে গত 15 বা 20 দিনে আওয়ামী লীগের নেতাকর্মীরা অতীতের যে কোনো সময়ের তুলনায়, অতীতের বলতে গত এক বছরের মধ্যে অনেকটা প্রকাশ্যে, আগে আমরা দেখছি হেলমেট পরেও আসছে, মাঝখানে মিছিলটা থাকতো 15-20 জনের ভোর রাতে বা নির্জন স্থানে, তারপর হচ্ছে মাস্ক থাকতো, আর অনেক কিছু থাকতো। কিন্তু রাইট now গেল কয়েকদিন আপনি যদি তাদের মিছিলের নমুনাটা দেখেন, আকার অনেক বড় হয়ে গেছে, হাজার মানুষও হচ্ছে, এমনকি কি বলা হয় যে ধরেন মাস্ক থাকতেছে না মুখে, প্রকাশ্যেই দিচ্ছে, একের পর এক বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে। আর গতকালকে আমরা শিবিরের একটা ভিডিও দেখলাম যে জামাত ইসলামের একটা মিছিলের মধ্যে একটা ছেলে সেখানে দাড়ি টুপি, দাড়ি নাই, টুপি পাঞ্জাবি পরেই সে যা বলতেছে জয় বাংলার স্লোগান দিচ্ছে। তো সামহাও এতদিন আওয়ামী লীগ, যেমন আওয়ামী লীগের বলা হয় থাকে লুঙ্গির নিচে জামাত ছিল, এখন জামাতের লুঙ্গির নিচে কিন্তু আওয়ামী লীগ ঢুকছে, আর এটাতে ভয় তৈরি হচ্ছে। সেই ভয়ের মধ্যে সবচেয়ে বেশি যারা ভীত সেটা হচ্ছে সরকারে যারা আছেন, কারণ দিন শেষে তাদেরকে প্রতিশোধ নেবে আওয়ামী লীগ, এটা কিন্তু সবাই বুঝতেছে। তো সেই জায়গা থেকে সরকারও যাচ্ছে ভিন্ন একটা অবস্থানে, নির্বাচন যত ঘনাচ্ছে সরকার হার্ড লেভেলে ডিল করতেছে। এখন মিছিলের আগেই কখন কোথায় মিছিল হবে এই বিষয়গুলোতে গোয়েন্দা তথ্য, নজরদারি অনেক কিছু বাড়াচ্ছে। আবার অনেক এলাকায় স্থানীয় পুলিশ প্রশাসন আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসা ভাড়া দিতেও আপনার না দেওয়ার জন্য মাইকিং করতেছে। তো এর মাঝখানে এই যে একটা ভয় বা কি বলা হয় যে আগামীতে কি হবে, এই যে টেনশনগুলা কাজ করতেছে, এর মাঝখানে গোয়েন্দা নজরদারি হিউজ লেভেলে কিন্তু সরকার আপনার বাড়িয়েছে। তো যাই হোক,
Görmüyor.
এখন সরকার যে হার্ডলাইনে গেছে, যে থাকে না যে ধরেন ডাক্তারি ভাষায় একটা কথা আছে, prevention is better than cure, মানে কোনো রোগ হওয়ার পরে চিকিৎসা করার চেয়ে বেটার হচ্ছে ওই রোগটাই যেন আপনার না হয় সেদিকে সচেতনতা অবলম্বন করে। এটা রুগীদের দেখবেন বলে সবসময় যে prevention is better than cure. Interim এই মুহূর্তে ওই prevention is better than cure এই ফিলোসফিটাতেই তারা কাজ করতেছে। গোয়েন্দা নজরদারি কোন লেভেলে বাড়ছে দেখেন, আপনি যে মিছিল করবেন, মিছিলের যে প্রাক আয়োজন বা একটা পটভূমি তৈরি করা, সেইখান থেকেই টপাটপ ধরে ধরে গ্রেপ্তার করে নিয়ে আসতেছে। আমি দেখলাম যে গত 3 দিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অনেক মিছিলের প্রস্তুতি হচ্ছিল, তবে গোয়েন্দা তথ্য প্লাস নজরদারি অথবা ভেতর থেকে আসা খবরের কারণে খুব বেশি এই কয়েকদিনের মধ্যে মিছিলগুলোতে সফলতাটা ওইরকম হয় নাই। আবার যাও হয়েছে তাদেরকে কিন্তু গ্রেপ্তারে সরকার সর্বোচ্চ লেভেলের মনোযোগ দিয়েছে। অলরেডি রাজধানীতে ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে ছাত্রলীগের 4 নেতা সহ 5 জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আর গতকালকে কারওয়ান বাজার পেট্রো বাংলার অফিসের গেটের সামনে রাস্তায় মিছিলের চেষ্টা করলে তাদেরকে গ্রেপ্তার করা হয়। আবার এখানে গ্রেপ্তার হয়েছে কারা দেখেন, আওয়ামী লীগের এই মুহূর্তে যে কর্মপরিধি, সেই পটুয়াখালীর জেলার বাউফল থানা ছাত্রলীগের কর্মী আবির হোসেন গ্রেপ্তার হয়েছে কোথায়? ঢাকায়। বাউফলের আরেক ইউনিয়ন ছাত্রলীগ কর্মী, তারপর মতিঝিল থানার কর্মী। আমরা যদি দেখি যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে একটা টিম তৈরি করা আওয়ামী লীগ কিন্তু মিছিলগুলা দিচ্ছে। কেউ হয়তো ঢাকা শহর বেড়াইতে আসছে অথবা সামহাউ ইন্টেনশনে আসছে যে পটুয়াখালীর ছেলেটা পটুয়াখালীতে তারে চিনা ফেলবে, ঢাকা এসে মিছিল করে চলে গেলে তারে কে চিনবে? কিন্তু সরকার বলতেছে আমরা বাবা চিনি। গোয়েন্দা তথ্য সর্বোচ্চ লেভেলে যাচ্ছে। আর যত নির্বাচনের দিন সামনে আসবে, সরকার বিরোধী মিছিলের যখন প্রস্তুতি হবে, তখন পুলিশের হার্ডলাইনটা আমরা হয়তো আরো বেশি দেখতে পাবো। পাশাপাশি রাজনৈতিক দল হিসাবে জামাতও কিছু কিছু জায়গায় এই মিছিলকে প্রতিহতের চেষ্টা করছে, আর বিএনপি তো আছেই, ধৈরা মাইরা টাইরা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। তো সবকিছু মিলিয়ে পুলিশ বলছে বা সরকার বলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন মিছিল, এটার ব্যাপারে সরকার সর্বোচ্চ হার্ডলাইনে গেছে। যেখানে এই ধরনের অ্যাক্টিভিটিস দেখা যাবে এই মুহূর্তেটা রাষ্ট্র বিরোধী বা সরকার বিরোধী অ্যাক্টিভিটিস হিসাবে কাউন্ট করা হবে এবং এটার ব্যাপারে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে। জেল হতে পারে, পিটানো হইতে পারে, অনেক কিছু হইতে পারে। সো যারা এখন রাজনীতি তো আর আমার কথা আপনার কথা চলবে না, রাজনৈতিক দলগুলো তারা তাদের কৌশল অবলম্বন করবে, সরকারকে ডিস্টারবেন্স চেষ্টা করবে, যেমনটা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। তো যার যার রাজনীতি শেষে করবে, বাট এই মুহূর্তে আওয়ামী লীগের ব্যাপারে সরকার খুবই হার্ড লাইনে যাচ্ছে, অলরেডি গেছেও। অনেককে বিভিন্ন জায়গায় বাড়িঘর থেকে কিন্তু তথ্য নিয়ে নিয়ে রাতের বেলা গ্রেপ্তারও করা হচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।